এটা আমরা আর চলতে দিতে পারি না, এটা আর হতে পারে না। জনগণের টাকা লুটপাট করতে দেওয়া হবে না। রাষ্ট্রের সম্পদ লুটপাট করতে দেওয়া হবে না। আমরা প্রেম, প্রীতি, মহব্বত, ভালোবাসার সঙ্গে এই অঞ্চলে আমি দাওয়াত করে যাচ্ছি, আপনারা এই জাকের পার্টির প্রেমের পতাকা তলে আবদ্ধ হয়ে আপনারা সত্যিকার রূপে আপনাদের হৃদয় রাজ্যকে প্রেমের প্রজ্বলে প্রজ্বলিত করে আপনারা তাদের কালো হাত ভেঙে দিতে প্রস্তুত হয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্ব অলি ফরিদপুরি মিয়া ভাইজান মুজাদ্দিদি মেজো ভাইজান মুজাদ্দিদি জাকের পার্টি জাকের পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।